বত্রিশ নাম্বারটা চব্বিশ চব্বিশ আটচল্লিশ ঘন্টা ধরে ভাঙা, এটা বীভৎস রকম একটা মববাজি। এবং সেই সময় আপনার নিশ্চয়ই মনে আছে হিন্দি গান বাজানো, তার সঙ্গে নাচানাচি করা, সকল কিছুই হয়েছে।
রুমিন ফারহানার আব্বু ছিল সোহরাওয়ার্দীর বডিগার্ডের দল করা লোক, হ্যাঁ, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক। রুমিন ফারহানা নিজেই কইছে হিসেবে রুমিন ফারহানা আওয়ামী লীগের ছাও বললে কি ভুল হবে? হবে না তো। তো রুমিনের আব্বা পরে আওয়ামী লীগ করেন নাই, মুজিবের বিরোধিতা করেছেন, তো এটা না এটা আদি পাপ করেছেন আর কি রুমিন ফারহানার আব্বা। রুমিন তার আব্বুর করা সেই আদি পাপ, মানে আওয়ামী লীগের বিরোধিতা করার আদি পাপ এখন হাসিনার লেসপেন্সারি করে পুষিয়ে দিচ্ছে। সাব্বাস বাঘের বাচ্চা। রুমিন, আপনাকে একটা গোপন কথা কই, আপনি জানেন যে বাংলাদেশে কয়টা ঘৃণিত নামের মধ্যে আপনি একজন? মার্শাল্লাহ, অভিনন্দন। ওইখানে হিন্দি গান গাইয়া নাচানাচি হয়েছে রুমিন, হ্যাঁ হয়েছে কিনা জানি না, নাচানাচি আপনি একাই হিন্দি গানের সাথে করবেন, হ্যাঁ ইন্ডিয়ার ঠিকা নিছেন জন্যে। বত্রিশ নম্বরে প্রথম আঘাত করা হয়েছে আল্লাহ আকবার কইয়া, নারায় তাকবীর কইয়া। আপনি মনে হয় তখন ইয়ানপসি ইয়ানপসি পড়িছিলেন। আজকাল যারা মাগিবাজি থক্কু মগবাজি যারা করিচ্ছে তাদের বিচার করবেন, ক্ষমতা থাকে লিখে দেন, সাহস থাকলে আপনার দলের কন আমার নামে মামলা দিয়েন, আমি ডিফেন্ড করব না, আমি ভাইন্সি ফাঁসি দিয়েন হ্যাডাম থাকলে। আমার ফাঁসি দিলে ফ্রান্স থেকে উড়ে গিয়া ফাঁসির দড়ি গলাত নিমু। বিএনপির ভণ্ডামির মুখোশ খোলার একটা বড় চান্স পামুনি, ওই মৃত্যুকে জনগণ শহীদ মৃত্যুর মর্যাদা দিবে।